হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে শনিবার, সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করছি। টানা সাত আট দিনের বেশি হয়তো হয়ে গেল তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয়নি। মাঝে মধ্যে কী যে হয় জানি না। যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি দুদিন পরে। এই দুদিন আবার ভিডিওটা এডিটও করা হয়নি, পড়েছিল। আজকে গোটা বাড়িটাই নেতা দেব। আর আজকে দেখছি যাওয়ার আসার পথে সেইখানেও ইঁদুরের গর্ত হয়ে গেছে, তাই মাটি দিয়ে একটু গর্তটাকেও ঠিক করলাম। তাছাড়াও আরও কয়েকটা গর্ত ছিল, সেগুলো আজকে মাটি দিয়ে ভরিয়ে পরিষ্কার করেছি। পুরো বাড়িটা অজ অগোছালো হয়ে আছে। ভাবলাম আজকে নেতাও দেবো, প্লাস বাড়িটাকে একটু গোছাতেও হবে। সকাল সকাল ভগবানের সেবা পূজা কমপ্লিট করে ফেলেছি। ছেলে আছে এখন তার বাবারই কাছে। এখন আমি স্ট্যান্ড রেখেই ভিডিও করেছিলাম। প্রথমে একটু ভিডিও যদিও তার বাবাকে বলেছিলাম করে দিয়েছে, কত সেকেন্ড জানো? প্রায় ওই চল্লিশ সেকেন্ডের মতো ভিডিও, ওইটুকুই তার সময় হয়েছিল। যাই হোক, কী আর করা যাবে, নিজের কাজ নিজেকেই করতে হবে। এই জীবনে একটা বাস্তব সত্য কথা কি বলো তো, নিজে যদি কিছু না করো তোমার দাম কারোর যখন তুমি নিজে দু পয়সা ইনকাম করতে পারবে তখন দেখবে তোমাকে কেউ দুটো কথা বলার আগে দশবার ভাববে।
আর কাছে নেই।
কথাটা কিন্তু একদমই সত্যি।
এটা আশা করি বেশিরভাগ
সময় বাড়ির যারা হাউস ওয়াইফ তারা সব থেকে ভালো বুঝতে পারবে, যারা আমাদের মতো হাউস ওয়াইফ। যাই হোক, দেখতে তো পেলে পুরো বাড়িটা মোটামুটি ন্যাতা দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
মোটামুটি ন্যাতা দেওয়া কমপ্লিট হয়েছে। সবজি আমান্য করেছি। আজকে রান্না করব ডাল, দই পটল আর হচ্ছে কুমড়ো ভাজা। এই তিনটে রেসিপি আজকে রান্না করব। অনেক দিন থেকে তো ভ্লগ শেয়ার কোনো মানে ভিডিও শেয়ার করা হয়নি, কয়েকদিন যাবৎ হয়ে গেছে। কি জানি মাঝে মধ্যে কি হয়। আজকে কিন্তু তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, গোপুসোনাকে কী কী রান্না করছি, ভোগ লাগাচ্ছি, সমস্ত ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। দয়া করে ভিডিওটা দেখতে থাকো। হরে কৃষ্ণ। উনুন ধরিয়ে দিয়েছি, বসে পড়েছি রান্না করতে। প্রথমে দই পটলটাই রান্না করব। এত ধোঁয়া হচ্ছে আর কি বলবো। আচ্ছা, পটলটা আগে ভেজে নিতে হবে লবণ হলুদ লঙ্কা মিশিয়ে। উনুনে মানে আঁচটা এখন কমই রাখতে হবে, কিন্তু যেহেতু উনুনটা আমি ধরিয়েছি আঁচটা এখন বেশি আছে আর কি, কি আর করা যাবে, দেখা যাক কী রকম হয়। এই যে পটলে এখন লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করছি। তেলও গরম হয়ে গেছে।
আর মিক্সচারে কিন্তু মানে মশলাটাও করে নিয়েছি, তাই প্রথমে দই পটলটাই করছি। রাধারানী রাধে রাধে। একদম লাল লাল করে ভেজে নিতে হবে কিন্তু পটলগুলো। আর কার কার দই পটল ফেভারিট অবশ্যই কিন্তু জানিও। এইরকম অনেক সুন্দর সুন্দর রেসিপি আছে যেগুলো ভগবানকে ভোগ লাগিয়ে আমরা প্রসাদ পেতে পারি আর ভগবানের কৃপা লাভ করতে পারি। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিচ্ছি। এতে একটু মৌরি গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ, যেহেতু দইটা আছে অল্প একটু চিনি দিচ্ছি, আর লবণ টকটাকে ব্যালেন্স করার জন্য, আর দিলাম দুটো তেজপাতা, অল্প একটু মেথি পাতাও দিলাম।
আর দই পটল রান্নায় একসাথেই সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি, একটা একটা করে দেইনি। বাড়িতে আমরা এমনি রান্না করলে কিন্তু ঘরোয়াভাবে সব মশলা একসাথে বেটেই দিয়ে দিই। এইখানে মশলা ছিল হচ্ছে তোমার টক দই, আদা, জিরে, ধনে, টমেটো পেস্ট, এইগুলো হচ্ছে পুরো পেস্ট করে একবারেই তুলে দিয়েছি, যেটা মানে একদম শর্টে, মানে খুব কম সময়ে খুব তাড়াতাড়ি যেভাবে ঠিক ঘরে আমরা বাড়িতে রান্না করি ঠিক ওইভাবেই কিন্তু আমি করেছি। আর আজকে কিন্তু রান্নার এখানে ভিডিওটা আমার হাজব্যান্ডই করে দিয়েছিল। আর ঠিক এই রকমভাবেই সুন্দর সুন্দর রান্না করে পছন্দের, তোমাদের নিজেদের পছন্দের রান্নাগুলোও কিন্তু তোমরা রান্না করে সুন্দরভাবে সাত্ত্বিক রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পেতে পারো। এতে ভগবানের কৃপা পাওয়া যায়। ভগবানের দিকে আমরা এক পা এগোলে ভগবান আমাদের দিকে চার পা এগিয়ে আসেন। আর যখন আমরা ভগবানের কথা ভাবি তখন কিন্তু ভগবান আমাদের কথাও ভাবেন।
বাটিতে একটু ঘি আর গরম মশলার গুঁড়োটা রাখলাম। তরকারি নামিয়ে নেব, তরকারি হয়ে গেছে। এই যে দই পটল পুরোপুরি রেডি হয়ে গেছে। আর কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এবারে কুমড়োগুলো ভেজে ফেলবো। অনেকগুলো কুমড়ো আছে, একবারে ভাজা হবে না, দুবারই ভাজতে হবে। সর্ষের তেল দিই একটু।
কুমড়োটা অনেক দিন ফ্রিজে ছিল বলে কুমড়োটা কেমন জানি শুকিয়ে গেছে। ফ্রিজ থাকা মানে তো আর মাসের পর মাস জমিয়ে রাখা নয়, কিন্তু এইটা বাড়িতে থাকা সত্ত্বেও মানে নিয়ে এসেছিলো, তাই থেকে গেছে, তাই শুকিয়েও গেছে একটু।
একটু হলুদ দিলাম
তাই বলে কি ফেলে দেবো? বাজার থেকে কিনে আনা সবজি, ভাবলাম এইটা ভাজাই করি, তরকারি করলে তেমন একটা হয়তো ভালো লাগবে না, কিন্তু কুমড়োটা দেখেই মনে হচ্ছে প্রচুর মিষ্টি কুমড়ো।
আর একটু লবণ।
আর কুমড়োর ভাজাটাই কিন্তু সবথেকে বেশি ভালো লাগে।
কুমড়ো ভাজাটা প্রায় হয়ে এসছে। এদিকে হচ্ছে ভাতের হাঁড়িটা এদিকে তুলে দিয়েছি, কারণ আঁচটা বেশি আছে, কুমড়োটা সেদ্ধ হবে না। আর ওই পাশে আঁচটা কম লাগে, তাই জন্য ওই পাশে কুমড়োটা তুলে দিয়েছিলাম। কুমড়ো ভাজা প্রায় হয়ে এসছে। কুমড়ো ভাজাগুলো এবার নামিয়ে নিই।
আর কুমড়ো ভাজাগুলো কিন্তু একটা একটা করেই তুলছি, আসলে সবগুলো কিন্তু একসাথে মানে দু সাইড কিন্তু মানে কালারটা একই আসেনি। দেখতে পাচ্ছ কোনো কোনোটা কিন্তু একদম মানে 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 কি বলবো, যেটা তাপ লাগেনি মনে হচ্ছে, তাই একটা একটা করেই তুলছি। আর যেইখানে একটু তেলটা থাকে সেইখানটার কালারটা কিন্তু আগেই আসে, সেটা আমরা সবাই জানি। এটা যদি তেলে ছাঁকা তেলে করা হতো তাহলে কিন্তু সবগুলোর কালার একই আসতো।
এগুলো এখনো হয়নি। একবার কুমড়ো ভাজা হয়ে গেছে, আবার একবারও তুলে দিয়েছিলাম। এগুলো সমস্ত ভাজা হয়ে গেছে, তুলে নেই এবারে।
প্রতি বছর এমনিতে আমাদের ঘরের কুমড়ো গাছে, মিষ্টি কুমড়োর গাছে প্রতি বছর মিনিমাম তো তিন চারটে করে মানে কুমড়ো হতো, কিন্তু সত্যি কথা বলতে এই বছর জানি না কী হয়েছে আমাদের ঘরে কিন্তু এবছর একটাও কুমড়ো পড়েনি। সেই দুর্ভাগ্যবশত আমার মায়ের ঘরেও প্রতি বছর মিনিমাম এক একটা সিজনে কুড়ি পঁচিশটা কুমড়ো তো মায়েদের ঘরে হতো, তাদের ঘরেও এমন হয়েছে এই বছর একটাও কুমড়ো হয়নি। কেন কে জানে কী হয়েছে। আর সত্যি কথা বলতে মৌমাছি কিংবা ভ্রমরের সংখ্যা এখন কিন্তু অনেকটাই কমে গেছে, তাই জন্য ফলন ধরতে অনেকটাই অসুবিধা হয়। যাই হোক, কুমড়ো ভাজাগুলো হয়ে যেতে এইখানে ভেজিটেবিল ডালটাও বসিয়ে দিয়েছি, একা ছুকাই করে দেবো। এইরকম করে কারা কারা রান্না করো বলো? মানে একসাথেই তেল দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ডাল দিয়ে একবারে জল তুলে দাও। যেহেতু সবজি ছিল তাই সবজি আর হচ্ছে ডালটা ভেজে নিয়ে জল তুলে দিয়েছি। এইটা কিন্তু দ্বিতীয়বার আর রান্না হবে না।
গোপুসোনা সমস্ত ভগবানকে ভোগ লাগিয়ে এইমাত্র বেরিয়ে এসেছি, দরজাটা বন্ধ করে বসেছি জপ করতে। বসে বসে দুমালা কি একমালা জপ করে নিই, তারপরে গোপুসোনার ভোগ প্রসাদ থালা তোমাদেরকে দর্শন করাবো। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে।
এই যে ভগবানের প্রসাদ দর্শন করো, ভগবানের প্রসাদ দর্শনে কিন্তু দুর্ভোগ খাটে। যাই হোক, আজকে সারাদিনের ভিডিওটা আজকে এইখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে কিন্তু নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।